উনিশে জুলাই শুক্রবার বাবা সারাদিন বাসায় ছিলেন। ছোট ভাই মাদ্রাসায় পড়ে, মাসে একবার দেখতে যাওয়া লাগে, একবারই দেখা যায় মাসে। ভাইকে দেখার জন্য বাবা ছয়টা বাজে মাগরিবের নামাজের পর বের বাসা থেকে বের হলেন যে ছেলেকে দেখতে যাবো, খাবার টাবার নিয়ে জামা কাপড় নিয়ে বের হয়েছে। বাসার সামনে একটু দূর যাওয়ার পর একটা গুলি করে আমার বাবাকে, আহত হয়েছেন, গুলি গুলিবিদ্ধ হয়েছে। আমি দৌড়ে আসি, দৌড়ে আসার পর দেখি যে আমার বাবাকে সিএনজিতে তুলছে। তোলার পর আমার বাবার কিছু, আমি বলছি যে আমাকে সাথে নেন, আমাকে সাথে নেয় নাই, যেন আমি পিছনে দৌড় দিচ্ছি। সিএনজি পিছনে দৌড় দেওয়ার পর পুলিশ আমাকে গুলি করে। কামাল নামে কি এন্ট্রি হয়েছে কিনা, পরে বলে যে কোনো এন্ট্রি মেন্ট্রি হয় নাই। পরে সবাই বলতেছে অনেক খোঁচাখুচি পর যখন পাই না, অবশ্যই বলতেছে মর্গে যান, দেখেন মর্গে গেলে হয়তো পাইতে পারেন। মর্গে গেছি, মর্গে যাই দেখি আমার বাবার লাশ নিথর দেহ পড়ে আছে মর্গের ভেতরে। আমি আমাকে বাবা বলে ডাকি, যে বাবা বাবা বলে ডাকি, বাবা উঠে না, বাবা সাড়া দেয় না, বাবা তাকায় আছে, মুখ এসে তাকায় আছে। এরপর মর্গে যাওয়ার জন্য আমাদের অনেক আবার ঘুষ দিতে হয়েছে। ওই অবস্থায়ও মানে মানুষ কতটা নিষ্ঠুর, ওই অবস্থা আমাদেরকে টাকা চাই আমাদের কাছে, যে লাশ দেখার জন্য আমাদের আমাদের কাছ থেকে টাকা নিছে, পাঁচশো টাকা নিছে। এরপর একমাত্র জামাত ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছে। অন্য অন্য দলগুলো আছে যারা বাসায় গেছিল, এ করছিল, বাট মিডিয়ার সামনে ওনারা বড় বড় কথা বলছে যে আমাদের পড়ালেখা দায়িত্ব নেবে। এরপর ওইটুক পর্যন্ত বাসায় গেছে, পাঁচ হাজার টাকা বাসা ধরে আসে, পাঁচ হাজার টাকা একটা সংসার চলে। একমাত্র জামাত ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছে। জামাত ইসলাম আমাদেরকে দুই লাখ টাকা দিয়েছে। আমাদের এই এই যে এই রিসেন্টলি আমার আপু পিত্ত নালিতে পিত্তথলিতে পাথর হয়েছে, জামাত ইসলাম আমার আপুর খরচ বহন করছে, ওনারা দেখতে গেছে, ওনারা ইয়া করছে। জামাত ইসলাম একদম মানে একটা হেল্পিং হ্যান্ডের মতো আমাদেরকে আমাদেরকে সাহায্য করেই যাচ্ছে।